চারটা নিয়ম মেনে পানি পান করলেই সারা জীবন সুস্থ থাকবেন, হিউমিডিটি ঠিক থাকবে, স্ট্রং থাকবে, ত্বকের গ্লেজ বেড়ে যাবে, সারা জীবন সুস্থ থাকবেন, গ্যারান্টি দিচ্ছি। সাত দিন আমার এই কথাগুলি মনোযোগ সহকারে শুনে আপনি পালন করবেন, মেনে চলবেন। ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন এই জন্যে যে সাত দিনের ভিতরে যদি আপনার মধ্যে কিছু পরিবর্তন না আসে, কিছু স্বস্তি না আসে, কিছু আনন্দ, কিছু মানে ফিলিংস না আসে, কিছুটা পরিবর্তন অনুভব না হয়, আমার ভিডিও আর কখনো দেখবেন না। আমরা জেনেছি যে পানির অপর নাম কি? জীবন। পানির অপর নাম জীবন। কিন্তু আপনি যেভাবে পানি পান করছেন সেটার নাম হচ্ছে পানি পান করার নাম মরণ। আজকে থেকে চারটে নিয়ম মেনে আপনি পানি পান করবেন। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে মুখ না দিয়ে শুধুমাত্র কুলি করে দেড় থেকে দুই গ্লাস হালকা গরম পানি, যেখানে আঙ্গুল চুবিয়ে রাখা যায় এরকম চা যেভাবে পান করা যায় ঠিক একইভাবে আপনি দেড় থেকে দুই গ্লাস পানি পান করবেন, এক নম্বর। এবং দুই নম্বর হচ্ছে যে কোনো খাবারের সাথে পানি পান করা যাবে না। কমপক্ষে এক ঘন্টা আগে পিছে আপনি পানি পান করবেন। কিভাবে পানি পান করবেন? ওই যে সকালে যেভাবে আপনি পানি পান করার কথা বলেছি ঠিক এমনিভাবে চা খাওয়ার মতো ডক ডক করে খাওয়া যাবে না। তাহলে তিন নম্বর বিষয় কি? তিন নম্বর নিয়ম, তিন নম্বর নিয়ম হচ্ছে শরীরের হিউমিডিটিকে ধরে রাখার জন্য অবশ্যই আপনাকে এই কাজগুলি করতে হবে। কি বলেন আপনি? সাত দিন ফলো করে দেখেন না, গ্যারান্টি দিচ্ছি তো। তিন নম্বর হচ্ছে যদি বাঁচতে চান, যদি বাঁচতে চান তাহলে ফ্রিজ থেকে বের করা পানি কখনো পান করবেন না। কখনোই বডির মধ্যে ঠান্ডা পানি, আইস ইত্যাদি কখনো প্রবেশ করাবেন না। তাহলে চার নম্বর কি? চার নম্বরটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দাঁড়িয়ে পানি পান করা যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেরা বিজ্ঞান, পৃথিবীর বিজ্ঞানদের বিজ্ঞান, বৈজ্ঞানিকের বৈজ্ঞানিক, তিনি বলেছেন যে পানি কখনো দাঁড়িয়ে পান করো না। শুধুমাত্র পানি না, যে কোনো খাবার দাঁড়িয়ে খাওয়া ঠিক না। যেমনিভাবে শরীরের ক্ষতি করে ঠিক তেমনিভাবে শরীয়তেরও বাধা আছে। তাহলে চার নম্বর নিয়মটা আমরা কি জানলাম? যে দাঁড়িয়ে পানি পান করা যাবে না, বসে পান করব। আবার রিপ্লাই দিচ্ছি, টেনে টেনে না দেখে একটু ধৈর্য সহকারে শুনেন। ডাক্তারের পিছনে তো হাজার হাজার টাকা আপনি খরচ করেন, ঘন্টার ঘন্টা সময় ব্যয় করেন, জুতার পায়ের থলি থাকে না, ওখানে ধৈর্য ধৈর্য থাকে।
সিনেমার কোনো নর্তকী যদি আপনার সামনে আসে তাহলে মনোযোগ সহকারে এক ঘন্টা বা দেড় ঘন্টা ভিডিওটা দেখার সময় থাকে, এখানে সময় নাই, এখানেও দেখবেন। কি কারণে? সুস্থ থাকার জন্যে। সুস্থ থাকতে হলে অবশ্যই আপনাকে দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা আজকে কি শিখলাম? চারটা নিয়ম মেনে পানি পান করে সারা জীবন সুস্থ থাকবো। যদি সাত দিনের ভিতরে কোনো উপকার না পান, শেয়ার করে ভিডিওটা টাইমলাইনে রেখে দিবেন। যদি স্বস্তি না লাগে, ভালো না লাগে, আরাম না লাগে, কিছুটা আনন্দ উপভোগ না করেন, তাহলে আমাকে ফোন দিয়ে বলবেন যে ভাই আপনি মিথ্যা কথা বলছেন। আমি তো গ্যারান্টি দিচ্ছি। আবারও রিপ্লাই দিচ্ছি, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে দেড় থেকে দুই গ্লাস গরম পানি কীভাবে খাবেন? যেভাবে চা খায়। দুই নম্বর হচ্ছে যে কোনো খাবারের সাথে পানি পান করা যাবে না, কমপক্ষে এক ঘন্টা আগে পিছে। বেটার কোনো খাবারের এক ঘন্টা আগে যদি পানি পান করতে পারেন তাহলে আপনার লিভার এবং স্টমাক শক্তিশালী হয়ে ওঠে। তাহলে তিন নম্বর কী শিখলাম? কখনোই ঠান্ডা পানি বা ঠান্ডা জাতীয় খাবার বা আইস, আর দাদাদের কুকের কথা তো বাদই দিয়ে দিলাম, ওগুলি খাওয়া যাবে না। চার নম্বর নিয়মটা কি? কখনো দাঁড়িয়ে পানি পান করা যাবে না। যদি দাঁড়িয়ে পানি পান করেন তাহলে আপনার কিডনি ড্যামেজ হবে। দাঁড়িয়ে পানি পান করলে আপনি কিডনি ড্যামেজ হবে, আপনার শরীর নষ্ট হবে, গ্লেজ আসবে না। ত্বক এর সৌন্দর্য বাড়িয়ে তুলতে, কিডনিকে হেফাজত করতে, শরীরকে সুস্থ রাখতে, লিভার স্টমাককে শক্তিশালী করতে, রক্তে চলাচল বৃদ্ধি করতে, রক্ত পরিষ্কার রাখতে, এক কথায় এক শব্দে পা থেকে মাথা পর্যন্ত পুরো হিউমিনিটিকে স্ট্রং করতে, সুস্থ রাখতে চারটা নিয়ম মেনে আপনাকে পানি পান করতে হবে। যদি কখনো আগামী সাত দিনের ভিতরে আপনার শরীরের মধ্যে কোনো পরিবর্তন ঘটে এই নিয়মটা মানার পরে, অবশ্যই আমাকে কল দিতে ভুলবেন না। তবে হ্যাঁ, আগে কমেন্ট করবেন। শত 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 লোক শুধুমাত্র বিদেশ থেকে আমাকে কল দেয়, শত শত না, ধরেন কমসে কম দশ হাজার লোক ফোন দিছে এই তিন দিনে। সুস্থ থাকার জন্য আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে কৃপণতা দূর করার জন্য, নিজের মনের মধ্যে স্বস্তি পাওয়ার জন্য মাঝে মাঝে হতদরিদ্রদের মধ্যে কিছু দান করাতে করবেন। আল্লাহ সকলকে সুস্থ রাখুক, আমাকে দিয়ে শুরু করুক। আসসালামু আলাইকুম।